প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে লিজা। লিজার বিয়ে হয়েছিল, তার মাই তাকে বিয়ে দেয়, কারণ তার মা ছাড়া লিজার আর কেউ নেই, তার কোনো ভাই বোনও নেই। তো লিজার মা লিজাকে অনেক কষ্ট করে টাকা গুছিয়ে লিজাকে বিয়ে দেয় ধুমধাম করে। কিন্তু দুই তিন বছর পর তার স্বামী তাকে ছেড়ে চলে যায়। তো লিজার একটি বাচ্চা আছে, তো এক বাচ্চা নিয়ে এখন কোথায় যাবে? তো বাধ্য হয়ে লিজার মার বাসায় এখন এসেছে। তো লিজার জীবনে খুবই কষ্ট, যে এত শখ করে মা তাকে বিয়ে দিল, এত সুখের আশায় যার ঘরে গেলাম সেই তাকে ফের ছেড়ে চলে গেল। তো লিজা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, গরিব হলেও সুন্দর আছে। লিজা বেশি পড়াশোনা করেনি। তো লিজা চাচ্ছে তার সন্তানের ভবিষ্যৎ করতে, সেজন্য এখন ইউটিউবে এসেছেন। লিজা চাচ্ছে যে তার সন্তানের ভবিষ্যৎ দেখবে, লিজা তার কাছেই যাবে, সারা জীবন তার সেবা করে তার পায়ের নিচেই থাকবে, তার অগোচরে কোনো কথা করবে বলবে না, তার অগোচরে কোনো অন্যায় কাজ করবে না। তো লিজা এখন তার মার কাছে থাকে, মা পরের বাসা ঝিয়ের কাজ করে, সেখান থেকে চলে। তো লিজা চাচ্ছে এখন নতুন করে বিয়ে শাদী করতে, যে তাকে ছেড়ে চলে যাবে না। সে যদি বিবাহিত হয় তারপরও তার কোনো আপত্তি নেই, কিন্তু তাকে ছেড়ে যেতে পারবে না। তো দর্শক, এ ছিল লিজার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।